কাজ কতটুকু আগাইতেছে আপনার?
ভাই কাজ তো করতেছি, এখন আপনি সিনিয়র মানুষ হয়ে যদি আমাদেরকে এভাবে বলেন আমরা কি করব?
হ্যাঁ, কাজ করো। আছে কিছু বলবা?
না, আমার কিছু বলার নাই ভাই, আমি হতাশ, আমি খুব ক্লান্ত, আমার শরীর চুকা মারে।
আসিফ ভাই, সুজন ভাই, আমি একটা সামনে ক্যামেরাতে একটা ভিডিও মানে একটা ভয়েস বলি, বলবো মানে বলবো হে গাইস আমরা এখন কাজ করতে আসছি, সামনে ক্যামেরা দিয়ে বলি
বলো। না বলো, বলো, সমস্যা নেই, ক্যামেরা ধরা যাবে না, কাজ করো। আর ভাই তুমি কাজ করতে আসছো না, তুমি কাজ করতে আসছো না, আগে কাজ করো, কাজে পরে যাও, ব্লগ করো, যা করো করো, কিন্তু আগে কাজ করো।
ভাই, আমি সামনে ক্যামেরা কিছু বলি, এটা বলক করি ভাই।
এই যে কতজন কাজ করতেছে, এই যে একজনের অনেক ছোট ভাই কাজ করতেছে, আসিফ
ভাই আপনি আমার মোডটা নষ্ট করে দিলেন। আমি একটা বলক করি, একটা কথা বলি,
আবার কাজ করো মিয়া।
তোমার কথা শুনতে ভালো লাগছে না। বেশি কথা বলবো। ফাইভ ঘন্টা কোন দিকে দিছে এটা বুঝলাম।
হ্যাঁ
এই দুটা, এই দুটা, আর এই সুইচ বোর্ডে কোনটা দিছো?
কোনটা?
এই সুইচ বোর্ডে কোনটা দিছো?
এই যে এটা এটা এটা
তো এটা দিছো পরে, এটা দিছো আগে, এটা ঘুরে আমার ঘুরে দাও।
হ্যাঁ
এটা দিছো পরে, এটা দিছো আগে, এটা ঘুরে দাও,
দেখো রাখো, এখানে ফাইভ একটু এলিমেন্ট হয়েছে লাগে।
এটা খুলে এদিক দিয়ে দাও না।
ও হ্যাঁ ঠিক আছে।
এটা দিছো বাথরুমে দেন।
হুম
এটা ফ্যান বক্স।
হ্যাঁ রিফাত কিছু বলার আছে?
আচ্ছা থাকে, ফ্যান বক্স এখন থাকে। বলবো আর কি বলবো, আপনি এদিকে দেন। সবাই আমাদের সুজন ভাইকে সাপোর্ট করবা, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার।
আমি একটা কথা বলি, আমাদের সুজন ভাইয়ের ফলোটা আপনি একটু ইয়ে করে দিবেন, শেয়ার করে।